ব্যাগ দিয়ে দিন। বিল্লাল ভাই এখন বন্ধু করছো, thank you, আমি তোমাকে দিয়ে দিব। যারা বন্ধু করবে সে মানে আমার দাদা ভাই কেমন আছে? ভালো আছে দাদা ভাই, ভালো আছে। প্রত্যেকে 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 একটু রান করে দাও, প্রত্যেকে রান করো। হ্যাঁ আপনি তিনজনকে বন্ধ করেছেন, সাজ্জাদ ভাই, লাবণী অফিসিয়াল, সাজিদুল হক, আর দুজনকে করেন দিয়ে দিব। বিল্লাল ভাইকে বলছি, আমি চেক করে করে দিব, ঠিক আছে? সবাই একটু চলে আসেন, সবাই চলে আসো, সবাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন গেছো খালি, বাকিরা কি করছো? চলে আসো, চলে আসো, আটজন কেন গেছো খালি? এটা আমার পেজ, সবাই চলে আসো লাবণী অফিসিয়াল পেজে, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হও, যুক্ত হও লাবণী অফিসিয়াল। মাত্র আটজন চলে গেছে সব। অবশ্যই দিবে ফলো করে দিয়েছি, লাবণী আপুকে সাপোর্ট করবো, একদম সাপোর্ট করে দিও দাদা ভাই। চলে আসো প্রত্যেকে, পঁচাত্তর আশি করো, আশি করো, আশি করো, পঁচাত্তর হয়ে গেছে, আশি করো। এটা আপনার আইডি নাকি? হ্যাঁ এটা আমার পেজ, এটা আমার পেজ। সবাই চলে আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। দীপেন সিনহার নিচে দেখো লাবণী অফিসিয়াল আইডি আছে, লাবণী অফিসিয়াল এগারো, এটাতে চলে আসো, লাবণী অফিসিয়াল এগারোতে চলে আসো। সবাই একটু লাবণী অফিসিয়াল এগারোতে চলে আসো, প্রত্যেকে চলে আসো লাবণী অফিসিয়াল এগারোতে। প্রত্যেকে প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান করো, প্রত্যেকে রান। পঁচাত্তর থেকে নয় না কেন? সাজাদ ভাই আপনাকে দিয়েছে, আপনার বাড়ি কুড়ি জন গেছে, সবাইকে বন্ধ করবেন। মিনহাজউদ্দিন ভাই বলেছে চলে আসলাম আপনার লাইভে, thank you Minhaj ভাইয়া। রত্না চৌত্রিশ বলেছে যুক্ত আছি, thank you Ratna Chowdhury. আরে চলে আসো তো ঝটাপট, আমি চেঞ্জ করছি। ফিরোজ পারভেজ উজ্জ্বল, এরা নতুনরা এসে এরা কিছুই করে না কেন জানি। যারা আমার লাইভে নতুন যুক্ত হচ্ছে এদের কি কোনো খেয়ে দেয়ে কাজ নাই? এসেই খালি ম্যাজিক পিন করে যাচ্ছে, না বন্ধু করছে, না লাইভ শেয়ার করছে, কিচ্ছু করছে না। লাইভ যারা নতুন এসেছে আমার লাইভে না লাইভ শেয়ার করছে না বন্ধু করছে, এরা এসেই খালি ম্যাজিক পিন লাগাইছে। মানে ভাবছে ম্যাজিক পিন করলেই এদেরকে আমি পিন দিয়ে দিব, ম্যাজিক পিনটা খালি করবে আর পিনটা পেয়ে যাবে। এরকম যদি হইতো তাহলে তো হইতোই। ও মাই গড, রুবেল ভাই আবার আমাকে পনেরোটা ফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, thank you Rubel মোল্লা দাদা, অনেক অনেক ভালোবাসা তোমাকে। একটু আসো, আশি করে দাও, আশি করে দাও। যারা নতুন আসতেছে এরা এই সেম কাহিনী করতেছে, না বন্ধু করতেছে, না না হচ্ছে লাইভ শেয়ার করতেছে, এসেই খালি ম্যাজিক পিন, এসেই খালি ম্যাজিক পিন, মানে আসলেই খালি ম্যাজিক পিনটা করে দিলাম আর পিনটা দিয়ে দিলাম। বন্ধু করা করি নাই, সবাই বন্ধু করো, বন্ধু করো, বন্ধু করো। লাবণী অফিসিয়াল খাবো। অনেকে লাইভ শেয়ার করছে না, লাইভ শেয়ার করে দেন, অনেকে লাইভ শেয়ার করছেন, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন, প্রত্যেকে লাইভ শেয়ার করো, প্রত্যেকে লাইভ শেয়ার করো, প্রত্যেকে লাইভ শেয়ার করো। আমাকে ফুলে ভালোবাসা তুমি দিলে,
না।
দেখতে পাচ্ছি না কে দিল।
সারাদিন।
সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো, সবাই একটু চলে আসো, প্রত্যেকে চলে আসো। জামের ভাই আমি দিচ্ছি, জামের ভাই আমি দিচ্ছি, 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 দিচ্ছি। জামের ভাই আমি দিচ্ছি। মিয়া ভাই মামুন দিদি আমার ফলো ব্লক আছে, মেনশন কমেন্ট ধরবা। ওকে আপু অনেকদিন পর আসলাম বলে আমাকে মিয়া মামুন ভাই পনেরোটা ফুলে ভালোবাসা দিয়েছো, thank you, thank you দাদা ভাই, thank you. Minhaj ভাই অনেক অনেক ভালোবাসা। সবাই লাবণী অফিসিয়ালের সাথে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে লাবণী অফিসিয়ালের সাথে যুক্ত। রুবেল ভাই কমেন্ট করো, জামিরুদ্দিন ভাই কোথায় গেলেন কমেন্ট করেন। সবাই লাবণী অফিসিয়ালের বাড়ি চলে আসো প্রত্যেকে। সুরজিৎ দাদা এই তো তুমি মেনশন শিখেছো, দাঁড়াও দাঁড়াও তোমাকে দিচ্ছি, করে যাবে। সবাই একটু চলে আসেন। আচ্ছা আর একজন আসেন, আশি করেন, আরেকজন আসেন, আশি করে দেন। আরেকজন আসেন, রহিমউদ্দিন ভাই শেয়ার করেছেন, এরকম লাইভ শেয়ার করবেন, যুক্ত হবেন। কাজুরি দিদি ভালো আছি আমি, কাজলি দিদি ভাই আমি ভালো আছি। কামরুল দিদি ডান, হ্যাঁ বন্ধু করো, প্রত্যেক বন্ধু করো। আরেকজন আসো, আশি করে দাও। আরেকজন আসো, পুলক মিস্ত্রি দাদা ওয়াচিং আছেন, কমেন্ট করে। লাবণী অফিসিয়াল পেজে কমেন্ট করে আছি, একদম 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 কমেন্ট করবে। সবাই আছে, কমেন্ট করো, কমেন্ট করো, আমি দিচ্ছি, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এস কে বিলাল ভাইয়া দিচ্ছি, দাঁড়াও, তুমি আর দুজনকে বন্ধু করবে। আচ্ছা শুভরাত্রি দিদি, জয় Shriram, thank you, thank you, thank you. Mamun ভাই একটু লাইভটা শেয়ার করলে ভালো হতো না? মিনাজ ভাই সবাই চলে এসো, একদম গাঁদা ফুলে ভালোবাসা। আচ্ছা আমি দিচ্ছি। নাজমুল হাসান দিদি কেমন আছেন?
আচ্ছা, সাইদ ভাই বলেছে দশ প্লাস এগারো গ্রুপে শেয়ার ডান। আচ্ছা, একটু বন্ধু করবে দাদা, ঠিক আছে, একটু বন্ধু করবে। মোকসেদ ভাই চমৎকার লাগে। গোবিন্দ দাদা ভাই thank you Govinda দাদা। আচ্ছা, কমেন্ট করো কমেন্ট করো কমেন্ট করো। দিদি কেমন আছো? ভালো আছি। তারপর আর মেনশন পাচ্ছি না, কোনো কমেন্ট পাচ্ছি না, কিভাবে পিন দিব? বলরাম দিদি ভাই আমি তো বাকি রইলাম, দাও তো।
আবার
রুবেল দাদা ভাইকে দিচ্ছি। রুবেল দাদা ভাই, জামিরুদ্দিন ভাই থাকলে কমেন্ট করো তো। জামিরুদ্দিন ভাইয়া, রুবেল দাদাকে দিলাম। রুবেল দাদা ডায়মন্ড অপশন আছে, সবাই চলে আসো। রুবেল দাদা ডায়মন্ড অপশন আছে, সবাই চলে আসো, প্রত্যেকে চলে আসো। রুবেল দাদা ডায়মন্ড অপশন আছে। শালোম মিস you, আমি আছি। আচ্ছা বন্ধু করেন, প্রত্যেকে বন্ধু করো, প্রত্যেকে বন্ধু করো, প্রত্যেকে বন্ধু করো, প্রত্যেকে একটু বন্ধু করে নাও, প্রত্যেকে একটু বন্ধু করে নাও, প্রত্যেকে একটু বন্ধু করো, বন্ধু করো, বন্ধু করো, প্রত্যেকে বন্ধ করো। রুবেল মোল্লা দাদাকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধু করো। রুবেল মোল্লা দাদা ভাইকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধু করো। রুবেল মোল্লা দাদা ভাইকে পিন কমেন্টে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধু করে নাও। রুবেল মোল্লা দাদাকে, রুবেল মোল্লা দাদাকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে একটু বন্ধু করো, ঠিক আছে? এখন কি সিস্টেম দিতে পারে কিছু বোঝা যায় না, কারো পরিবারে ফট করে যাওয়া যায় না। আর রুবেল মোল্লা দাদা ডায়মন্ড অপশন আছে, ডায়মন্ড অপশন ধরে চলে যাও। দাদা ভাই ডায়মন্ড অপশন আছে, ডায়মন্ড অপশন ধরে যেতে পারবা, ডায়মন্ড অপশন ধরে যাও, ডায়মন্ড অপশন ধরে যাও, ডায়মন্ড অপশন ধরে যাও, ডায়মন্ড অপশন ধরে যাও। সবাই রুবেল মোল্লা দাদা বাড়ি চলে যাও। এই যে আজকে এই মুহূর্ত আমি আমার ফেসবুক আইডিটা আপডেট দিলাম, অথচ আমি সবার বাড়ি যেতে পারছি, তোমরা কেন যেতে পারছো না বলো তো? সবাই একটু চলে আসেন, সবাই একটু চলে আসেন, সবাই চলে আসো, সবাই চলে আসো। রুবেল ভাইকে রিয়াকশন দাও, পিন কমেন্টে রিয়াকশন তো বন্ধ করো, পিন কমেন্টে রিয়াকশন তো বন্ধ করো। চঞ্চল কুমার শ্রাবণ লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার না করলে পিন দিব না। সবাই একটু চলে আসেন। সৈকত আনোয়ার ভাই শেয়ার করেছেন, thank you. সবাই চলে আসো। এক দুই তিন চার পাঁচ ছয়, ডান করো, ডান করো, ষাট করো, ষাট করো, অন্তত ষাট করে দাও। আফসার ভাই বলেছে আছেন, thank you Afsar ভাইয়া। আমাকে কখন পিনে বসাবেন? আগে বন্ধু করেন তারপর বসাবো, বন্ধু টন্ধু করে না কিছু না, আর পিনে বসান, পিনে বসান। দিদি ভাই আমি নতুন, ও মাই গড, কে এসেছে আমার লাইভে? কে এসেছে? ইলিয়াস ভাই চলে এসেছে। কালকে তোমার লাইভে আমি যেতেছিলাম, আমি আমিও যাবো, তুমিও লাইভটা শেষ করে দিছো ইলিয়াস মিজি ভাইয়া। আমি আমার লাইভটা কালকে শেষ করেছি, করে দিচ্ছি, তোমার লাইভে ঢুকবো। আমিও ঢুকে মানে ঢুকেছি, তুমিও লাইভ শেষ করে দিয়েছো ইলিয়াস ভাই, আর কমেন্ট করা হলো না আমার। সবাই চলে আসো ভাইয়ের বাড়ি, thank you thank you thank you. ভাইয়ের বাড়ি থেকে আসলাম, thank you thank you. প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো, প্রত্যেকে বন্ধ করো। কে এসেছে আমার লাইভে? কে এসেছে? ইলিয়াস মিজি ভাইয়া এসেছে আমার লাইভে। হানিক এখন বলেছে ডান, thank you. Mohammad Rahimuddin বলেছে ডান, প্রত্যেকে ডান করো। রুবেল মোল্লা ভাইয়ের সাথে যুক্ত আছি। ভাইকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো। প্রত্যেকে পিন কমেন্ট, নতুনদের অগ্রাধিকার দিবেন আপু। হ্যাঁ অবশ্যই তো, নতুনদেরকে তো অগ্রাধিকার দিতে হবে। আপনি কিন্তু নতুন না, আপনি কিন্তু পুরাতন হয়ে গেছেন দাদা, কয়েকদিন ধরে আসতেছেন দেখছি। আর দুজন আসো, আর দুজন আসো, আর দুজন আসো।
কাজল দিদি ভালোবাসা অবিরাম জানিয়েছো, thank you কাজল দিদি। যদি শেয়ার অপশন বন্ধ, যদি শেয়ার করা যাচ্ছে না অপশন বন্ধ কেন রে দাদা? আর দুজন আসেন তো রুবেল মোল্লা দাদা বাড়ি, আর দুজন আসো, দুজন আসো, পটাপট চলে আসো। আর দুজন আসো রুবেল মোল্লা দাদা বাড়ি। এন লিখেছেন বন্ধু করছি ব্যাক করো, প্রত্যেকে বন্ধু ফেরত দিবে, প্রত্যেকে বন্ধুগুলা ফেরত দেবেন, প্রত্যেকে বন্ধুগুলা ফেরত দেবেন, প্রত্যেকে। মশিউর ভাই বলেছে pin post done, thank you Moshiur ভাই দাদা। প্রত্যেকে ডান করো রুবেল মোল্লা দাদাকে। আমিরুল ভাইয়া thank you, ধন্যবাদ ভাই সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, thank you. Moksin sir ভাইয়া thank you. আর দুজন এসে শার্ট করে দাও। বিল্লাল ভাই এবার ধরবো, বিল্লাল ভাই ম্যাজিক পিন করবেন। নাইস লাইফ সিস্টার মিয়া ভাই একটু দাঁড়াবেন, আমি দিচ্ছি। বিল্লাল ভাই গেছো তো? হ্যাঁ বিল্লাল ভাই এখন ম্যাজিক পিন করো। বিলাল ভাই ম্যাজিক পিন করো, আমি পিন দিচ্ছি। বিলাল ভাই ম্যাজিক পিন করো, আমি পিন দিচ্ছি। মিল্লাল ভাই ম্যাজিক পিন করো, পিন দিচ্ছি, পিন দিচ্ছি, পিন দিচ্ছি, পিন দিচ্ছি। তোমার দাদা ভাই ঘুরতে ঘুরতে আছে। সাহেদ ভাই বলেছে আগে থেকে যুক্ত আছে। আর দুজন আসলে পটাপট চলে আসা, দুজন পটাপট চলে আসা, দুজন আর আর দুজন পটাপট চলে আসে। মোকসেদ ভাই অনেক অনেক ভালো। ওয়াচিংটা চল্লিশ থেকে নিচে নামলো কেন? ওয়াচিংটা নামবে না, ঠিক আছে? চল্লিশ থেকে নিচে নামে গেল কেন ওয়াচিংটা? ওয়াচিংটা নামবে না কেউ, ওয়াচিংটা নামবে না কেউ। চল্লিশ থেকে নিচে যায় নেমে যায় কেমন ওয়াচিং বলো তো? ওয়াচিংটা নামাবেন না, ঠিক আছে? গৌতম বলেছে অনেক সুন্দর লাইভ চলছে, thank you দাদা ভাই। ডালিম দাদা চলে এসেছে। ও দিদি নমস্কার, নমস্কার ডালিম দাদা, নমস্কার। জামিরুদ্দিন ভাই তুমি কি আছো? তোমাকে দেখা যাচ্ছে না কেন? তুমি চলে গেছো? আচ্ছা আর দুইজন আসো। জামিরুদ্দিন ভাই মনে হয় চলে গেছে। অনামিকা বলেছে thank you. মুকুলরা বলেছে দারুণ live, thank you thank you thank you thank you. আচ্ছা পিন চেঞ্জ করছি, একটু ম্যাজিক পিন করে দাও দিদি ভাই, আমি আছি। আচ্ছা দিচ্ছি। সবাই একটু চলে আসেন, প্রত্যেকে একটু ডান করে দাও। ইলিয়াস মিজি ভাইকে একটু ডান করেন তো, ইলিয়াস মিজি ভাইকে একটু ডান করে দাও। প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে ডান করে দাও, প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে ডান করো, প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে ডান করো, প্রত্যেকে ডান করে দাও। ইলিয়াস মিজি ভাইকে প্রত্যেকে ডান করো, প্রত্যেকে ডান করো। একজন big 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 star sender, ঠিক আছে? প্রত্যেকে ডান করে দাও ইলিয়াস মিজি ভাইকে। একজন বিগ স্টার সেন্টার আমাদের সৌদি আরব প্রবাসী ভাইয়া, একজন বিগ স্টার সেন্টার হচ্ছে ইলিয়াস মিজি ভাই, ঠিক আছে? প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে বন্ধু ডান করে দাও, প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে বন্ধু ডান করে দাও, প্রত্যেকে ডান করবে। অভিলাষ দাদা ভাই লাইভটা শেয়ার করে দেন, শ্রী অভিলাষ লাইভটা শেয়ার করবেন। মুকুল রয় দিদি যান, প্রত্যেকে যান, প্রত্যেকে ইলিয়াস মিজি ভাইকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে বন্ধ করো। ইলিয়াস মিজি ভাইকে পিন কমেন্টে রিয়াকশন দিয়ে প্রত্যেকে বন্ধ করো, আহ প্রত্যেকে বন্ধ করো। ইলিয়াস ভাইয়ের বাড়ির প্রত্যেকে যাও, প্রত্যেকে যাও। দিদি আমি বন্ধ করলাম, হ্যাঁ প্রত্যেকে বন্ধ করো। একজন বিগ স্টার সেন্টার, ঠিক আছে? ওনার পোস্টে যারা নিয়মিত লাইক কমেন্ট করবেন ভালোবাসা পাবেন, হয়তো প্রথম দিনই পাবেন না। মমিন ভাই আমি দিচ্ছি, দাঁড়াও, সবাই পাবে ওকে, হ্যাঁ একদম সবাই পাবে। হয়তো বা যেদিন মানে হচ্ছে আর কি ইয়া করবেন সেদিনই ভালোবাসা পাবেন না, হয়তো দুই তিন দিন ওনার পোস্টে নিয়মিত লাইক কমেন্ট করলেই কিন্তু আপনার পরিবারে ভালোবাসা চলে যাবে, ঠিক আছে? দুই তিন দিন লাইক কমেন্ট করলেই কিন্তু ভালোবাসা চলে যাবে আপনার বাড়িতে, ঠিক আছে? সবাই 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 যাবেন। মোবাইলটা কেন যেন রাগ হয়ে আছে, কল মেসেজ কিছুই আসে না, <laughs> এটা কোনো কথা? ওয়াচিং কমে আছে, ওয়াচিংটা কমে না, ওয়াচিংটা কমে না, ওয়াচিংটা কমে না। সবাই সবাই চলে আসো ইলিয়াস মিজি ভাই বাড়ি, প্রত্যেকে চলে আসো। গৌতম দাদা আমি দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা কে যেন এত বিল্লাল ভাইকে বলেছিলাম, বিল্লাল ভাই নতুন এসেছেন একটু কমেন্ট করেন। বিল্লাল ভাই কমেন্ট করেন, নতুন এসেছে একটু কমেন্ট করো। বিল্লাল ভাইয়া কমেন্ট করো, আশি করো, আশি করো। হ্যাঁ বিল্লাল ভাই যুক্ত হচ্ছে, thank you. আশি করে দাও দাদা ভাইকে, আশি করো দাদা ভাইকে, আশি করো। ইলিয়াস মিজি ভাইকে প্রত্যেকে আশি করে দাও, ইলিয়াস মিজি ভাইকে আশি করে দাও, আশি করে দাও। আরেকজন যাও, আরেকজন যাও, আরেকজন যাও। ইলিয়াস মিজি ভাই ভাই একজন যাও তো, যুক্ত হও, যুক্ত হও, যুক্ত হও। উনআশি হয়ে গেছে, আশি করো।
উনআশি হয়ে গেছে ইলিয়াস মিজি ভাই, আশি করে দাও, আশি করে দাও, আশি করে দাও। ইলিয়াস মিজি ভাইকে আশি করো, ইলিয়াস মিজি ভাইকে আশি। ও মাই গড, ও মাই গড, ফলোয়ার কি আজকেও কমে যাচ্ছে না কিরে কালকের মতো? কালকে কি কোন একটা দাদা ভাই বললো যে হচ্ছে এক কয়েক মিনিটে নাকি সাতশো কতগুলা ফলোয়ার কমে গেছে। সবাই একটু চলে আসো, সবাই চলে আসে। ইলিয়াস মিজি ভাই বাড়ি আশি হয়ে গেছে। দাদা ভাই তোমার আশি ডান করে দিয়েছি, ডান করে দিয়েছি, আইডি মেনশন করেছি, পরে পিনে দিও দিদি ভাই। আলোর পথে পরে কিভাবে দিব তুমি এখনই মেনশন করে দাও, আমি তোমাকে দিচ্ছি। বিল্লাল ভাইকে দিয়েছি, সবাই একটু বিল্লাল ভাই ভিডিওগুলো শেয়ার করে থাকি, thank you. আচ্ছা yes sister really thank you. সবাই একটু, সবাই একটু চলে আসো, প্রত্যেকে একটু চলে আসো বিল্লাল ভাইয়ের বাড়ি, প্রত্যেকে একটু বিল্লাল ভাইয়ের বাড়ি চলে আসো, প্রত্যেকে একটু চলে আসো বিল্লাল ভাইয়ের বাড়ি, প্রত্যেকে একটু বিল্লাল ভাইয়ের বাড়ি চলে আসো, প্রত্যেকে ভাইটা নতুন এসেছে, প্রত্যেকে বিল্লাল ভাইয়ের বাড়ি চলে আসো। নতুন এসেছে কিন্তু বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের বাড়ি চলে আসেন তো, প্রত্যেকে বিল্লাল ভাইয়ের বাড়ি চলে আসো, নতুন এসেছে চলে আসো, নতুন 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 চলে আসো, ডান করে দাও, বিল্লাল ভাইকে ডান করো, বিল্লাল ভাইকে ডান করো, নতুন এসেছে একটু ডান করে দাও, ভাইটাকে ডান করে দাও তো, নতুন এসেছে ডান করে দাও, নতুন এসেছে ডান করো। সবাই এস কে বিল্লাল ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে, এস কে বিল্লাল ভাই সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে, সবাইকে বন্ধুগুলা ফেরত দিবে, এস কে বিল্লাল ভাইয়া সবাইকে বন্ধুগুলা ফেরত দিয়ে দিবে।